আজিজুল ভাই, আপনি যে আমাদের কাছে সার্ভিস করতে আসছেন, তো আমাদের সঠিক টাইমে সার্ভিস পাইছেন কিনা একটু যদি বলতেন।
হ্যাঁ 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 পাইছি।
আচ্ছা, আমাদের মিস্ত্রির ব্যবহার কেমন, আপনাদের কাছে কেমন লাগছে আর কি?
না, আল্লাহ দিলে ভালো।
আচ্ছা, এটা কয় নাম্বার সার্ভিস করতেছেন আপনারা?
এটা আপনার তিন নাম্বার সার্ভিস আইছিল।
এর আগে যে সার্ভিসগুলো করছেন ওগুলা?
উনি এই করে গেছিলাম, এটা যেরকম আমার বারো হাজার কিলো আর কথা ছিল, আমি যে আটশো কিলো বেশি চালাই লেছি আর।
আচ্ছা, তাহলে এর পরবর্তীতে আপনারা সঠিক টাইমে সার্ভিস করবেন।
হ্যাঁ,
হ্যাঁ, তা আপনার গাড়িটা কত কেজির? বারোশো কেজির গাড়ি না?
পনেরোশো।
বারোশো কেজির,
হ্যাঁ, বারোশো।
বারোশো কেজি, হ্যাঁ, ওই ওয়ান পয়েন্ট টু আর কি, এটা আপনারটা বারোশো কেজি। ঠিক আছে, সার্ভিস করেন রতন ভাই, করেন।
আচ্ছা,
রতন ভাই কিছু বলবেন?
কি গাড়িটা ঠিক মতন সার্ভিস করতে আছে।
আচ্ছা ঠিক আছে, ওকে ওকে ঠিক আছে।
আমার যে আপনারা গিফট দেন না,
এটা তিন নাম্বারে ই দিয়েন, ওই এয়ার ফিল্টার দিয়ে দিয়েন, ঠিক আছে? এয়ার ফিল্টার, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ওকে।
আমার যেমন।
যারা আমাদের কাছে গাড়ি নেবেন আগামীতে বা নিয়েছেন, তারা সবাই সঠিক টাইমে সার্ভিসটা করবেন, তাহলে আপনাদের গাড়িগুলো ভালো থাকবে আর আমাদের সাথে আপনাদের সম্পর্কটা ভালো থাকবে। আশা করতেছি আপনারা সঠিক টাইমে সার্ভিসগুলো করবেন।